তো অনেকে ধারণা করতেছে এটা নাকি আসলে চন্দন গাছ, তারপর আমি এখানে রাইখে দিলাম। গাইস এখানে একটা লাল চন্দন গাছের দেখা মিলছে। দেখেন আমি জাস্ট চিনি না লাল লাল চন্দন গাছ নাকি কি গাছ, আপনারা জাস্ট একটু কমেন্ট করে দেখান। তবে আমি কিছু গাছের ডিফারেন্স দেখাইতেছি আপনাদেরকে, একটু জাস্ট কমেন্ট করে জানাবেন। এটা পাওয়া গেছে একটা ঢলের মাধ্যমে, তবে কোন জায়গা থেকে আসছে সেটাও একটু তথ্য দিব আপনাদেরকে। দেখেন এই গাছটা আগে দেখেন, এই যে চন্দন গাছটা কিন্তু আসলে একদমই ভিন্ন রকম, কারণ আপনারা দেখছেন যে এই যে উপর দিয়ে কিন্তু একদম এরকম এর ময়লা আবর্জনা কিংবা একদম স্বাভাবিক গাছের মতন থাকলেও কিন্তু ভিতরটা একদম টকটকা লাল থাকে। ঠিক এই গাছটা তখন ফাড়া হয়েছে একটু আগে, দেখতে পারতেছেন উপরের অবস্থাটা, আর ভিতরে দিয়ে দেখেন ডাইরেক্ট টকটকা লাল, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট সাইডটা একটু দেখেন, এই দেখেন ভিতরটা কিন্তু ডাইরেক্ট লাল, এটা কিন্তু উপরে একদম পয়সা গেছে, ঠিক আছে। এই দেখেন হাত দিয়ে লাড়া দিলেও গাছ উঠে যাইতেছে। এখন ভিতরটা যেই পরিমাণে লাল হয়েছে এটা একদমই চন্দন গাছের মতো। আমি চন্দন গাছেরও কয়েকটা ছবি আপনাদেরকে দেখাই দিতেছি এটার পাশাপাশি, এবং এছাড়া আরও বেশ কয়েকটা গাছ আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে গাছের উপরের সাইডটা এবং ভিতরের সাইডটা হচ্ছে এইটা। দেখেন কতটুকু ডিফারেন্স। আর এমনি অন্যান্য স্বাভাবিক গাছের ভিতরের অবস্থাটা দেখেন, এই যে একটা গাছ দেখেন এইখানে, হ্যাঁ এই এইটার অবস্থাটা একটু দেখেন। এই যে এই গাছটা দেখতেছেন না, এই গাছটার উপর দিয়ে অবস্থা এরকমই একেবারে শুকনা কাঠের মতন, কিন্তু ভিতর দিয়ে দেখেন, এই দেখেন ফাইটটা মানে ভিতর দিয়েও পয়সা গেছে এরকম মনে হইতেছে আর কি। এটা মনে হয় একটা সেগুন গাছ হইতে পারে। তো দেখেন এটার ভিতরের কিরকম অবস্থা, আর এই সাইডে দেখেন গাছটার অবস্থাটা দেখেন একদম ডাইরেক্ট লাল টকটক। এটা তো ভিডিওতে এত ক্লিয়ার দেখা যাইতেছে না, তারপর আপনারা জাস্ট একটু আন্দাজ করে নেবেন। আমি জাস্ট তারপর খুব কাছ থেকে কয়েকটা ফুটেজ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন উপরের সাইডটা একদম হইতাছে গিয়া কালো, আর এই যে ভিতরের পাটটা, ভিতরের পাটটা হইতাছে গিয়ে এরকম টকটকা লাল ডাইরেক্ট, ঠিক আছে। এটাও হইতে পারে একটা চন্দন গাছ। তবে আপনার এই যে দেখেন, এই যে এইখান দিয়ে আরো খুব ক্লিয়ার বোঝা যাইতেছে, একদম টকটকা লাল, একদম সেম চন্দন গাছের মতন বলতে পারেন। উপর দিয়ে দেখেন কিরকম, আর ভিতর দিয়ে ডাইরেক্ট টকটকা লাল চন্দন গাছ। আর এই যে গাছটা আছে না, এটা আসছে কোত্থেকে জানেন? একদম ভারতের কাছ থেকে। কারণ এই যে এখানে যে বাড়ির সামনে দিয়ে যে খালটা বয়ে গেছে না, এই যে সামনে খালটা, এই খালটা বয়ে গেছে হচ্ছে আপনার এই খালটা ডাইরেক্ট যে সাজেকের পূর্ব পাশে কিন্তু হচ্ছে মিজোরাম ভারত, যেটা হচ্ছে বাংলাদেশের একদম বর্ডার প্রান্ত। এই জায়গা থেকে মূলত এই গাছগুলো আসে। এটা যেহেতু একটা মেইন খাল, বড় খাল, ঢলের সময় প্রচুর পানি যায়, হাজার হাজার মানুষের লাকড়ি ধরে এই জায়গা দিয়ে। এই দেখেন এই যে গাছগুলো সব ধরা হয়েছে ঢলের থেকে, ঢলে আসছে। আর এই যে সবগুলো হচ্ছে ঢল থেকে ধরছে। কত বিশাল একটা গাছ দেখেন, এটাও ঢল থেকে ধরছে, ঠিক আছে। সো এগুলো সবগুলা কিন্তু মিজোরাম ভারত, যেটা একদম ডাইরেক্ট যেখানে চন্দনের চাষ হয় আশেপাশে, এইখানে আরো একজন মানুষের চন্দন গাছ পাইছে, ঠিক ওটার একজনে প্রায় আড়াইশ লাখ টাকা মূলায় গেছিল, কিন্তু হচ্ছে গিয়ে তারা বিক্রি করে নাই। আরো কিছু এখানে পুলিশ টুলিশ আইসা পড়ছিল ওই যে চন্দন গাছটা দেখে, ঢল থেকে পাইছে তারা। তো এটা কিন্তু আসলে উপরে দিয়ে এরকম ছিল, কেউ জানতো না এটা আসলে কি গাছ। তো এখন ভিতরে কাটা হয়েছে, কাটার পরে দেখা যাইতেছে যে এরকম লাল। তো অনেকেই ধারণা করতেছে এটা নাকি আসলে চন্দন গাছ। তারপরে আমি এখানে রাইখে দিলাম, একটা ভিডিও ফুটেজ নিয়ে নিল। এই যে দেখেন কত সুন্দর ক্লিয়ার বোঝা যাইতেছে, ভিতরটা এক টকটকা লাল, আর অন্যান্য গাছের ভিতরে এরকম লাল জীবন আপনি দেখবেন না, একদম ডাইরেক্ট, ঠিক আছে। তো এটা মনে হয় আসলেই চন্দন গাছ। একটু তারপরে আপনারা একটু কমেন্ট করে তারপর জানান, ঠিক আছে, দেখি কে বলতে পারেন কিনা চন্দন গাছটা আসলে কেমন হয়।